আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। কে কোথায় থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ এবং শুকরিয়া জানাচ্ছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছেন এবং কথা বলার তৌফিক দান করেছেন এবং আপনাকে শোনার তৌফিক দান করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। এসেছি দারুণ একটা কথা নিয়ে এবং ইম্পর্টেন্ট একটা কথা নিয়ে, যে বিজ্ঞানীগুলো আল্লাহকে বিশ্বাস করতো না, আর গতকাল নাসাতে সেইটা শোনা গিয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জেকের। সকল ফেরেশতারা, লক্ষ লক্ষ ফেরেশতা নাকি জিকির করছে, নাসারা শুনতে পেয়েছে তাদের শব্দযন্ত্র দিয়ে। এটা শুনে গোটা পৃথিবী আলোচিত হয়ে গেছে যে নাসার মতো বিজ্ঞানীরা এটা কি বলছে। আসলেই সত্য ঘটনা ভাই, আপনারা নিউজ চ্যানেলে অনেকগুলো নিউজে সার্চ করে দেখবেন, আসলেই সত্য ঘটনা। আল্লাহ পারে না এমন কোনো কাজ নেই। নাসারা আল্লাহকে বিশ্বাস করতো না, এখন দেখুন তাদের স্যাটেলাইট সেই মহাকাশে রয়েছে। স্যাটেলাইটের যে যন্ত্রাংশগুলো ছিল এবং কিছু লোক ছিল, তারা শুনতে পেয়েছে জিকিরগুলো এবং মিলিয়ন মিলিয়ন লোক, লক্ষ লক্ষ মানুষের শব্দ শোনা যাচ্ছে। আপনারা জানেন মহাকাশে কোনো বায়ু নেই, বাতাস প্রবাহিত হয় না, সেখানে শুধু কার্বন ডাই অক্সাইড। এই জন্য সব কিছুই বাতাসের উপরে, শূন্যের উপরে ভাসানো যায়। কিন্তু সেখানে শব্দ কোথা থেকে এসলো? আপনারা জানেন আল্লাহ রাসুল মিরাজে গিয়েছিল, কিছু সাহাবি আল্লাহ রাসুলকে জিজ্ঞেস করেছিল সেই মহান রাব্বুল আলামিন এবং তাকে নিয়ে গিয়েছিলেন মেরাজে। আল্লাহ রাসুল মেরাজে গিয়েছিলেন এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার প্রিয় সাহাবীরা জিজ্ঞেস করলেন যে আল্লাহ রাসুল, আপনি মেরাজ থেকে কি কি দেখে এসেছেন? আমরা নিঃসন্দেহে বিশ্বাস করি আপনাকে, আপনি বলেন। বলল যে আমি যখন যাই প্রথম আসমান পার হওয়ার সময় দেখি লক্ষ লক্ষ ফেরেশতারা জিকির করছে এবং জিকিরের শব্দে সেখানে একটু ভূমিকম্পের মতো নড়াচড়া করছে এবং লক্ষ লক্ষ ফেরেশতারা সেখানে জিকির করছে। তখন সবাই বলল আলহামদুলিল্লাহ, আপনি নিঃসন্দেহে সত্য কথা বলেছেন। তারপরে এখন সেই নাসার বিজ্ঞানীরা যারা আল্লাহকে অবিশ্বাস করতো ভাই, এখন তারা বিশ্বাস করে ফেলেছে যে আসলেই পৃথিবীতে মহান রাব্বুল আলামিন আছেন এবং লক্ষ লক্ষ ফেরেশতা সেখানে জিকির করছেন। তারা শুনে অভিভূত। এখন আপনারা প্রতিটা নিউজ চ্যানেলেই দেখতে পাবেন যে নাসার এই সত্য ঘটনাটা প্রকাশিত হয়েছে। মানুষ একসময় আল্লাহ রাসুল বলে গেছে গোটা বিশ্বের মানুষ মুসলিম ধর্ম গ্রহণ করবেন, সেই সময় বোধহয় চলে আসছে আমাদের মাঝে, আমরা আর বেশি দূর নেই। তো আসুন শোনা যাক সেই কথাগুলো, আসলে কি হয়েছিল মহাকাশে। মহাকাশ তো গোটা পৃথিবী তো আল্লাহর সৃষ্টি, আল্লাহ কিন্তু গোটা পৃথিবীটা কন্ট্রোল করে। আপনিও জানেন সেটা, আমিও জানি। আসলেই কিন্তু সত্য কথা, এটা অবিশ্বাস করার মতো কিছু নেই। যদি পৃথিবী প্রতিদিন কিন্তু ঘোরে, তো এটা কে কন্ট্রোল করছে? যদি একটু 19-20 হয় আমরা কিন্তু বিপদগ্রস্তের ভিতরে পড়ে যাব। আমরা জানি পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় একটি নক্ষত্র, নক্ষত্র চাইতে বড় যেগুলো গ্রহ আছে, কয়েকটা গ্রহ আছে পৃথিবীর চাইতে অনেক শয়ে শয়ে গুণ বড়, যেগুলো যদি একটু ডিস্টেন্স হয় আমরা কিন্তু বিপদগ্রস্তর ভিতরে পড়ে যাব। আসলে এগুলো সবগুলোই আল্লাহ পাক নিজে হাতে পরিচালনা করছেন। আল্লাহ পাক যদি পরিচালনা করতে পারতেন তাহলে আমরা ধ্বংস হয়ে যেতাম।
তো আসুন আমরা বিশ্বাস করি সেই মহান রবকে, করি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এক, অদ্বিতীয় এবং অতুলনীয়, আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী। আসলেই সত্য কথা, আমার কথা বলছি, আমি কথা বলছি, আমার কথাগুলো কে বলছে? আমার কথাগুলো বলছে আমার রুহু, আত্মা, ভিতর থেকে কে কথা বলে রে দেখা দেয় না, সেইটাই হলো রুহু। রুহু একসময় চলে যাবে, যে কেনে সে পড়ে না, যে পড়ে সে জানে না, সেটা পড়ানো হয় একটা মায়াতকে বা লাশকে বলা হয়। তো আসলে ঘটনা হলো ভিতর থেকে শুধু রুহুটা বের করে নিয়ে যাওয়া হবে রুহু জগতে, আর আমরা পড়ে থাকবো সেই কবরে। আসুন সেই মহান রবকে স্মরণ করি এবং ইসলামের পথে চলি। বাঁচবো আর কতদিন, চলুন নামাজ পড়ি প্রতিদিন। নামাজ না পড়লে আমরা পরকালে সাফায়াত পাবো না। অবশ্যই নামাজ সকল অশ্লীল কাজ থেকে বিরত রাখার চেষ্টা করে। আর মুসলিম শব্দের অর্থ অবশ্যই আত্মসমর্পণকারী। আসুন আমরা সবাই আত্মসমর্পণ করি সেই মহান রবের কাছে, বলি সোবহান রাব্বি আল আলা, সোবহান রাব্বি আল আলা, সোবহান রাব্বি আল আজিম। আমরা সবসময় জেকের করার চেষ্টা করব সোবহান রাব্বি আল আলা, সোবহান রাব্বি আল আজিম। আমরা সর্বদাই চেষ্টা করব ঈমান ও আমল নিয়ে যেন কবরে যেতে পারি। পৃথিবীটা হলো ভাই ভাড়া বাড়ির মতো, আপনি যতই সুন্দর করে সাজান না কেন মালিকের ডাক আসলে চলে যেতে হবে, আমরা এখানে থাকতে পারবো না। তো চলুন আর কথা না বাড়াই, বেশি কথা বললেই বেশি ভুল হয়ে যেতে পারে। আমি চাই গোটা পৃথিবীর মানুষ মুসলিম ধর্ম গ্রহণ করুক। আপনি কি চান বলে যাবেন অবশ্যই কমেন্টে। ভিডিওটা যদি আপনার কাছে এতটুকুও ভালো লাগে একটা কমেন্ট করে যাবেন যে ভালো লেগেছে ভাই, তাহলে আমি নতুন আরেকটা ভিডিও তৈরি করতে পারবো। আর যদি ভালো না লাগে সেটাও বলে যাবেন ভাই আমার ভিডিওটা ভালো হয়নি, আমি আর ভিডিও তৈরি করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশায় শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।